একজন আলোচক,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
কবি নজরুল ইনস্টিটিউটের সাবেক নির্বাহী পরিচালক এবং সাবেক অতিরিক্ত সচিব জনাব মোহাম্মদ জাকির হোসেন সাহেব।
সকলকে স্বাগত জানাচ্ছি Akash Bangla চ্যানেলের পক্ষ থেকে। এই মুহূর্তে আমি সরাসরি হাজির হয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি মাঠে, যেখানে এক ভিন্ন আঙ্গিকে সেজেছে বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি মাঠ। বাংলাদেশ গাউসিয়া কমিটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আয়োজিত আজকের এই যে অনুষ্ঠানটা, সেটা হচ্ছে ক্যালিগ্রাফি,
তুমি না আসিলে,
অর্থাৎ ঈদ এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপলক্ষ্য কেন্দ্র করে এই ক্যালিগ্রাফি যেটা হয়েছে আপনাদেরকে দেখানোর জন্য।
তুমি না আসিলে এ মধু ভান্ডার ধরায় কখনো হতো না লুট।
কত সুন্দর করে আল্লাহ এবং আল্লাহর নবীর নাম স্থাপন করা হয়েছে।
তুমি না আসিলে নার্গিস কভু খুলত না তার পত্রপুট।
এটা প্রদর্শনী, কত সুন্দর করে যে ইসলামিক প্রদর্শনী হতে পারে।
নূরের রবিরে আমার নবী, পুণ্য ও করুণার ধ্যানের ছবি, মহিমা গায় তার নিখিল কবি, কেউ নয় তার সমতুল আমার মুহাম্মদ রাসূল।
এই ঘটা নাকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে জন্ম, যে ঘরে জন্মগ্রহণ করেছিলেন সেই ঘরের উপরে অংশটা দেখুন। হে রাসূল, তোমায় ভালোবাসি।
গাউসিয়া কমিটির আজকের এই আয়োজন
মাশাআল্লাহ, কত সুন্দর করে, কত সুন্দর করে প্রশংসিত। দেখুন কত সুন্দর, কত সুন্দর করে সাজিয়েছে হাতের রং তুলি দিয়ে নবী, আল্লাহর নাম, শান, যেটা এই টিএসসিতে কখনোই এরকম ইসলামিক একটা অনুষ্ঠান বিগত স্বৈরাচারী সরকারের আমলে হয়নি।
মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয় হয়তো প্রিয় ভাজন আবুল কাসেম
এই স্বৈরাচারী সরকার বিদায় হওয়ার পরে এখানে বাংলা বা আরবিতে লেখা, কিন্তু ডিজাইনটা হয়েছে সেই
সম্মানিত আশিক রাসূলেরা, আসসালামু আলাইকুম। ধরার পঙ্কে ধরার পঙ্কে ফুটিল গো আজ অলোক নর,
মদিনাতুল মনোয়ারার ডিজাইন। স্বৈরাচারী সরকার বিদায় হওয়ার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়টা এক অপরূপে এখন সজ্জিত হয়েছে। বাংলাদেশ, আপনারা জেনে থাকুন, বাংলাদেশ পঁচানব্বই মুসলিম কান্ট্রি, সেখানে অতীতে এরকম কোনো ইসলামিক আয়োজন করা হয়নি। সেটা উপেক্ষা করে এই চব্বিশে জুলাই বিপ্লব ঘটার পরে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি মাঠে ক্যালিগ্রাফি নামে এক তাদের এই স্মৃতিগুলো
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরণ করেছিলেন।
আয়োজনে গাউসিয়া কমিটি বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়। দেখুন কত সুন্দর করে,
একটা গানের কথা আলোচনা এসেছে, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ।
কত সুন্দর করে।
একটু খেয়াল করে দেখবেন,
আপনারা যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আপনাদের কাছে নতুন কিছু দেখাচ্ছি যেটা এর আগে কখনো এরকম আমার চোখে পড়েনি। এটা হলো মেইন, এটা এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে calligraphy contest exhibition Gausia committee বাংলাদেশের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হচ্ছে। আরও অনেকগুলো আছে। এখন ওমা আরসালাম আরসালনাকা ইন্না রাহমাতুল লিল আলামিন, আমি আপনাকে বিশ্বজগতের রহমত স্বরূপ প্রেরণ করেছি, যেটা আল্লাহ পাক নিজে বলেছেন, সেটাই ফুটিয়ে তুলছে। নবীজির আমলের সিল মোহরটা, এটা নবীর সময় যে সিল ছিল, কারণ এখন তো অনেক ডিজিটাল সিল, যেটা আমরা কাগজে কলম ব্যবহার করে থাকি।
সখা
মাশাআল্লাহ, কত সুন্দর করে কত সুন্দর করে সাজিয়েছে, কত সুন্দর, দেখলে মনটা জুড়িয়ে যায়।
মা আমিনার, খাদিজার স্বামী ও আয়েশা, আসহাবের হামদাম,
এই আল্লাহ নিরানব্বইটি নাম নিখুঁত, মাশাআল্লাহ।
আসহাবের হামদাম এবং ওয়ালির মা ফাতেমা।
দেখুন,
এই এই হলেন আমার এখন সেই জায়গায় আজকে ব্যাখ্যা করার সুযোগ নাই।
বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি মাঠ থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।
সেখানে আরো দুটো শব্দ নজরুল লিখেছিলেন। তিনি কি বিলালের আজান, সে হাবশি বিলাল রাদিয়াল্লাহু তাআলা, তার আজান হলো খালিদের তলোয়ার,
আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।
কেয়ামতের উম্মাদার সাফায়াতকারী, মদিনার শাহানশাহ নবুয়তকারী।
অনেকেই দেখতেছে, দেখুন
এখানে এই নাম এত এত মধুর নাম, নামে এত মধু তাকে কে জানিত আগে।
কত সুন্দর করে সাজাচ্ছে, ভিতরে আলোচনা চলছে। আর এটা হলো মাঠটা, মাঠটা একটু আপনাদেরকে আবার ভালো করে একটু দেখাচ্ছি।
নামে ও নাম প্রিয় প্রাণের প্রিয়তম, ও নাম জপি মজনু সম, আমার ক্ষুধা তৃষ্ণা নাহি ওই নামের অনুরাগে।
আজ এ পর্যন্তই, আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
ও নাম প্রাণের মেটাই কি আশা।